হয়তো সময় লেগেছে ষোলো বছর, এটা আল্লাহ সহ্য করার ক্ষমতা দিয়েছে আমাদেরকে, আমরা সহ্য করেছি। আমাদের যে নির্যাতনগুলো করেছে আলেমদেরকে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে, কেউ বাদ যায় নাই। কওমি মাদ্রাসায় বলে আলেম বলেন, আলিয়া মাদ্রাসায় আলেমই বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যে দলই বলেন না কেন, কম বেশি সবাই জেল খেটেছে, মামলা খেটে খেয়েছে, পুলিশের হাতে নির্যাতিত হয়েছে। সেই কারণে আজকের এই সভা থেকেই ওয়াজ মাহফিল থেকে বলতে চাই, আমাদেরকে ইসলামের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ কোনো বিকল্প নাই। এই খুনি হাসিনা ভারতে যেও ভারতের সঙ্গে ষড়যন্ত্র করছেন তাদের ভারতকে নিয়ে, এই সরকারের সময় যেন সুষ্ঠু নির্বাচন না হয়, সেই কারণে লেন্দি করছেন। কারণ একটি গণ মানে অন্তর্বর্তীকালীন সরকার তার মূল নীতি থাকবে, মূল ইয়ে থাকবে নির্বাচন সুষ্ঠু করা, সেই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা। উনি সংস্কার করবেন, ভালো কথা করেন, কারণ আওয়ামী লীগ এমন ষোলো বছরে প্রশাসন এমনভাবে সাজিয়েছেন, সময় লাগবে জানি, কিন্তু সেই সংস্কার ইদানিং দেখা যাচ্ছে কয়েক মাস হয়ে গেল ওভাবে সংস্কার কিন্তু করতে পারে নাই। এখন একটু জোর দিয়েছেন, সংস্কার করতে বেশি দিন লাগে না, দুই মাস লাগতে পারে, তিন মাস লাগতে পারে, বছরের পর বছর লাগে না। সেই কারণে বলতে চাই, কারণ অন্তর্বর্তী সরকারের সময় প্রশাসন দেখেন কোনো কাজ করছে, এই যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি আহাজারি শুরু হয়েছে, অন্তর্বর্তী সরকারের কথা কিন্তু শুনছে না। কারণ ওনাদের তো ওই রকম বড় ধরনের কোনো ক্ষমতা নাই যে পুলিশ একটা কোনো কিছু করলে তাকে সহযোগিতা করবে, তারা ওইভাবে আসলে রিস্ক দিচ্ছে না। আবার গণতান্ত্রিক সরকার আসুক, দেখবেন ওরা প্রশাসন যা বলবে প্রশাসন তাই করবে, তখন রিস্ক ঠিকই নেবে। আসলে আমাদের বাংলাদেশের প্রশাসন হয়েছে ক্ষমতার লোভী, পদের লোভী। সেই কারণে আজকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে এই সরকারকে সহযোগিতা করে আগামী দিনে সুষ্ঠু একটা নির্বাচন যেন হয়, সেই জন্য সকলের সকলেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ কোনো বিকল্প নাই। আমি আর বক্তব্য দেব না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার জন্মস্থান বগুড়া, তার পত্নী আমাদের গৃহবধূ তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি ইংল্যান্ডে চিকিৎসাধীন আছে, তার জন্য দোয়া করবেন উনি সুস্থ হয়ে বাংলাদেশে এসে যেন বাংলাদেশের জনগণের, বাংলাদেশের কাজ যেন করতে পারে। আগামী নির্বাচন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়ে সুষ্ঠু একটা নির্বাচন যেন হয়, সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ এবং সকল সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত প্রধান সহ সভাপতি জনাব অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু ভাই, প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন আলহাজ কারি মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, দ্বিতীয় বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ সিদ্দিক আমিন সাহেব এবং তৃতীয় বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শহীদুল ইসলাম বিটু, সাবেক কাউন্সিলর দুই নম্বর ওয়ার্ড, এবং আরেকজন সাবেক কাউন্সিলর সতেরো নম্বর ওয়ার্ড ইকবাল হাসান মোহাম্মদ হোসেন রাজু ভাই সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মতিয়ার রহমান স্বাধীন এবং আমার সামনে উপস্থিত আজকের এই মজলিসে অত্র বাজার এলাকার ব্যবসায়ী এবং অত্র এলাকার মানুষ সকলকে জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে দীর্ঘদিন পরে বাংলাদেশের মাটিতে মানুষ মন খুলে ইসলামের কথা, কোরআনের তাফসীর এবং হাদিসের বর্ণনা শুনতে পাচ্ছেন এবং যারা এই ইসলামের কোরআনের তাফসীর করছেন সেই আলেম ওলামাগণ এই তাফসীর বর্ণনা করছেন মন খুলে। একটা সময় ছিল যখন এটা ইসলামী জলসার জন্য অনুমতি নিতে হতো। কাদের অনুমতি নিতে হতো? পুলিশ প্রশাসনের। কারণ পুলিশ ছিল রাষ্ট্রের কর্তা কর্তা। জনগণ যেখানে রাষ্ট্রের সব দায়িত্ব জনগণের, মানুষের, সাধারণ মানুষের, সেখানে জনগণের কর্মচারী হয়ে পুলিশ হয়েছিল রাষ্ট্রের মালিক। আজকে রাষ্ট্রের মালিক আবার সেই জনগণের কাছেই চলেছে, যার কারণে পুলিশের প্রশাসনের অনুমতি নিতে হয় না, বরং পুলিশ সেই জায়গাটাকে নিরাপদ রাখার জন্য। এবং সুদের কাছে আমার একটি প্রশ্ন আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার মতো এখানে আরো অনেকেই আছেন। আমরা কেউ কোনো সময় কোনো জায়গাতে, কিংবা আপনারা যারা এখানে শুনছেন তারা কি কোনো সময় কোনোভাবে কোথাও আমি আপনাকে কিংবা আমরা আপনাদেরকে কিংবা আপনারা আমাদেরকে কোনো সময় কি কোনো কিছুর মাধ্যমে বেহেশত দিতে পারবেন কিংবা আমরা দিতে পারবো না? প্রশ্নই আসে না। বেহেশতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে খুশি সম্মান দেন, যার কাছ থেকে খুশি সম্মান উঠায় নেন। বেহেশতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে খুশি বেহেশত দেবেন, যার কাছ থেকে খুশি বেহেশত ছিনিয়ে নেবেন। এরপরের কথা থাকে, সেটি হচ্ছে আল্লাহ তাআলা স্বয়ং বলে গেছেন যে আমি যখন আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ পাঠাবেন এই চিন্তা করলেন, তখন ফেরেশতাগণকে ডেকে বলেছিলেন, হে ফেরেশতাগণ, আমি দুনিয়াতে আমার খলিফা পাঠাবো। খলিফা শুধু ইসলামের চারজন নয়, খলিফা অর্থাৎ হচ্ছে আল্লাহর প্রতিনিধি, আল্লাহ তাআলার প্রতিনিধি। আপনি, আমি, আমরা যারা এই দুনিয়ার বুকে বিচরণ করছি তারা সকলেই আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির পূর্বে, দুনিয়াতে পাঠানোর পূর্বে ফেরেশতাগণকে ডেকে বলেছিলেন, আমি দুনিয়াতে খলিফা পাঠাবো। তাহলে আপনার এবং আমার জায়গা থেকে আমরা যারা আছি, আমাদের সকলের দায়িত্ব, আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের দায়িত্ব আল্লাহ তাআলার ইবাদত করা এবং আল্লাহ তাআলার যে সকল নির্দেশ নির্দেশাবলী রয়েছে সেই সকল নির্দেশাবলী মেনে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা, শান্তি বজায় রাখা, বিভেদ সৃষ্টি করা নয়। কিন্তু কিছু কিছু সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা বিভিন্ন কথাই দেখতে পাই, শুনতে পাই। একটা গোষ্ঠী রয়েছে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, বিভেদ তৈরি করার জন্য সব সময় তারা জান্নাতের টিকিট দিয়ে যাচ্ছে, জান্নাতের কথা বলেছে। তাদের সাথে থাকলে জান্নাত ফরজ হবে, না থাকলে জান্নাত হবে না। সেই জায়গা থেকে যদি আল্লাহ তাআলা সবকিছুর মালিক হন, নাউজুবিল্লাহ, যদি বলেছি এই কারণে বললাম, আল্লাহ তাআলা যেহেতু সবকিছুর মালিক, জান্নাতের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই জান্নাত দেবেন, আল্লাহ তাআলাই জান্নাতের মালিক। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, শহর বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছে আমাদের বন্ধুবর শহর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি সহ আমার সহকর্মী রাজু ভাই, উপস্থিত প্রধান বক্তা এবং ওলামা একরাম, আমার সম্মানিত মুরব্বীগণ, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার আওয়াজ যত দূর পর্যন্ত যায় সেই পর্যন্ত যত শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আমার কথা তো আপনারা অনেক শুনেছেন নাকি? আমার শেষ সীমানা হচ্ছে এই বাজার, আমার দুই নম্বর ওয়ার্ডের শেষ সীমানা হচ্ছে এই বাজার। আমি ইতিপূর্বে আপনাদের বিভিন্ন ওয়াজে এসে বিভিন্ন সময় কথা বলেছি। আমার কথা না শুনে আমরা যারা মেহমান আসছে, যেহেতু বক্তাকে বসে রেখে আমরা কথা বলছি, এখানে আমাদের কথা বলার আসলে কিছু নেই। আমি সবার কাছে আমার জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, দেশ এবং দশের জন্য কাজ করার তৌফিক দান করে। আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকি, বাংলাদেশের উপর শান্তি বর্ষিত হোক, এই জন্য সবাইকে খাস দিলে প্রধান বক্তা সহ সবার কাছে আমি দোয়া চাই বাংলাদেশের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাই সেটি হলো আজকের এই সভা আমরা যে পাঁচ তারিখের দেশ স্বাধীন হওয়ার পর আলেম ওলামা মন খুলে কথা বলতে পারছে, আপনারা সবাই উপস্থিত হয়ে সভা শুনতে পাচ্ছেন। বিগত সরকার জালিম আওয়ামী লীগ সরকারের আমলে পারমিশন নিতে হয়েছে, কে কোন পন্থী তাদেরকে দেখা না পর্যন্ত তাদেরকে অনুমতি দেয়নি। তো এই অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করছেন, ইসলামের কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনারা যারা বক্তা আছেন ইসলামের ভালো ভালো কথা বলবেন, সুন্দর কথা বলবেন, এগুলো শ্রবণ করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।